যেই জায়গা আমার মাসুক মাওলার জিকির শুরু হইয়া যায়, যেই বান্দা বান্দি আমার মাওলার আশেক, ওই জায়গায় দৌড়াইয়া জিকিরের মজমা মিলায়। কথা কন্যা কা? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হাকিকত সে তু দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হায় নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ বহর কার কে বাসি বা খোদা বাস। দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, শান শওকাতের জায়গা না। এই গরমে ঠান্ডা রোগ ব্যাধির কোনো শেষ নাই, শত্রু মিত্রুর কোনো অভাব নাই। এরকম করতে করতে একদিন ঘোষণা হইয়া যাইবে, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে খন্তা কোদাল নিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে দোকানে কাফনের কাফন কেনার জন্য, কেউ দৌড়াইবে ইমাম সাহেব তার হবে জানাজা নামাজ পড়াবার জন্য। তাকবীর দিয়া বলবে, যাও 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 যাও, আর কোনো দিন আসবা না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, সন্তান বাপ মার সঙ্গে বারবার অন্যায় করলে বাপ মা সন্তানকে ত্যায্য পুত্র কইরা দেয়, কিন্তু আমার মাওলার সঙ্গে নাফরমানের বড় নাফরমানি করলাম, আমার মাওলার সঙ্গে নেয়ামতের অশুকরিয়া করলাম। আমার মাওলা কিন্তু তার জমিন থেকে আমাদেরকে ভাগাইয়া দেয় নাই, তার নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত করে নাই। আমার মাওলা ডাক দিলে, বান্দা বান্দি, আমার দরবারে আয় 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 আয়। আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশের দরবার না। তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা বস, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বাজা বাজা হারসে হাস্তি বাজা দরকা ফেরা কেবরা বুত পুরুস্তি বাজা।
এ দরগাহে মা দরগাহে নৌমি দিনী সদবাগার তওবা কাস্তি বাজা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, ও পর্দালের মা বোনেরা, কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ, কোন সম্পদের পাগল হইছ? মৃত্যুর পরে ছেলে ডাক দিয়া বলবে, মা গো, আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? স্ত্রী ডাক দিয়ে বলবো, সন্তানেরা কাছের থেকে যাইও না, যাইও না, যাইও না, তোমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ, কোন দলের পাগল হইছ, কোন নেতার পাগল হইছ, কোন বাড়ির পাগল হইছ, কোন গাড়ির পাগল হইছ? মৃত্যুর পরে সব পইরা থাকবে, তুমি আমি কিন্তু থাকবো না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, মামবাকা মিন খশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয় কাঁদবে, আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। বাজান, চক্ষুর একটু বন্ধ কইরা মোরাকাবা কইরা বসো, আর মন রে বুঝাও রে মন, যখন আমি মৃত্যুবরণ করব, লোকেরা আমাকে গোসল করাইয়া, কাপড় পরাইয়া মাথার ভিতরে বান্ধিবে, মাজার ভিতরে বান্ধিবে, পায়ের ভিতরে বান্ধিবে, মাথার বান্ধে। বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা লাড়ার শক্তি নাই মাজার বান্দে। বোঝা গেল রে মন, আর কোন দিন উইঠা বসার সুযোগ নাই। পায়ের বান্দে বোঝা গেল রে আর কোন দিন পালার শক্তি নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এখনো সময় আছে, চক্ষুরা বন্ধ কইরা মোরাকাবা কইরা বস, এক ফোঁটা চোখ থেকে পানি বের করতে পারো। আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। সাহাবা কেরাম ইতিহাস পড়লে দেখবেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, কানতে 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 গালের ভিতরে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে। লোকেরা বলে, আমির আপনি মলম লাগান, আপনার গালের কালো দাগ ভালো হইয়া যাইবে। তখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলো, আমার সাথীরা, আখিরাতের ময়দান আমার মাওলা যদি বলে, ওমর তুই আমার দরবারে কি আমল নিয়ে আসছ? তখন বলবো, মালিক আমি কোনো আমল আনতে পারি নাই, আমি তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, কানতে কানতে আমি গালের ভিতরে দুইটা কালো দাগ পরাইয়া নিয়ে আসি, আমি আর কোনো আমল আনতে পারি না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আশারায় মুবাশশারাতের 10 জন সাহাবী, তার ভিতর থেকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহারে যখন তিনি রাস্তা দিয়ে হাইটা যাইতো, কবর দেখলে টাস কইরা পইরা যাইতো। লোকেরা বলে, হুজুর আপনি কবর দেখলে কেন পইরা যান? তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার সাথীরা, আখিরাতের যে কয়টা গাঁটি হইছে তার প্রথম নাম্বার গাঁটি হইছে কবর। এখন যদি আমি তার সামনে ভালো ব্যবহার করতে পারি, ভবিষ্যতের ভালো আশা করা যায়। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, কোন দুনিয়ার পাগল হইছে, কোন সম্মানের পাগল হইছ, কোন দলের পাগল হইছ?
যদি নাফরমান বেনামাজি সুদখোর ঘুষ করে আমার মাওলার কবরে রওনা কর, আহারে তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা ফিল আরদি মা আমবাতাত খাদরা। একটা নয় দুইটা নয়, নাফরমানের কবরে 99টা সাপ আইসা জমা হইয়া যাইবে। আল্লাহ আপনি মোদের সবাইকে মাফ করিয়া দেন। আহারে নাফরমানকে উল্টে পুল্টে কামড়াইতে থাকবে। নাফরমান ডাক দিব, আরশের মালিক, ও জমিনের মালিক। আমার মাওলা ডাক দিয়ে বলে, নাফরমান, দুনিয়া থাকা অবস্থায় তুই আমার আল্লাহ বইলা ডাক দাও নাই, এখন কবরে আসো, তুই এখন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ বার আমার মালিকরা আল্লাহ বইলা ডাক দাও, আমি মাওলা তোর ডাকের জবাব দিব না। জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। রে আমার মাওলা রে, ওরে আমার মাসুক রে, একা একা কেমনে থাকবো অন্ধকার কবরে। ওই ঘরে সাথীও নাই, বাতিও নাই, বন্ধু নাই, বান্ধব নাই, নাই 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 নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, বাজান তোমাদের হাতে পায়ে ধইরা বলি, চোখ থেকে এক ফোঁটা পানি বের করো। আল্লাহ আল্লাহ। আমাদের তরিকার মুরব্বী রশিদ আহমদ গঙ্গুই রহমাতুল্লাহি আলাইহি আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, কানতে কানতে চক্ষুদের অন্ধ বানাইয়া ফেলাইছে। লোকেরা বলে, হুজুর আপনি অপারেশন করেন, আপনার চক্ষু ঠিক হয়ে যাইবে। তখন রশিদ আহমদ গঙ্গুই রহমাতুল্লাহ আলাইহি ডাক দিল, আমার সাথীরা, আহারে আমি যদি চক্ষু অপারেশন করি আমার নামাজ কাজা হইয়া যাইবে। আল্লাহু আকবার। যেই চক্ষের জন্য আমার নামাজ কাজা হইয়া যাবে ওই চক্ষু আমার আর লাগবে না। এক লোক আইসা বলল, হুজুর আমি এমন ডাক্তারের সন্ধান পাইছি, হুজুর আপনি যদি ঈশান নামাজের পরে চক্ষু অপারেশন করেন, হুজুর আপনি ফজরের নামাজ জামাতের সহিত পড়তে পারবেন। আরে তখন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি দু চোখের পানি সাইরা কান্না শুরু কইরা দিছে আর ডাক দিল, মাওলা, কিয়ামতের ময়দানে তুমি যদি বলো রশিদ আহমদ গাঙ্গুহী তুই আমার দরবারে কি আমল নিয়ে আসছো, তখন বলবো মালিক আমি কোনো আমল আনতে পারি না, আমি তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কবরের ভয়, কানতে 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 চক্ষু দুইটা অন্ধ বানাইয়া নিয়ে আসি, আমি আর কোনো আমল আনতে পারি নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার শায়েখ রহমাতুল্লাহ আলাই আরে কবরের পাশে একটা চকি ছিল, চকির উপরে বৈশা গুন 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 কইরা কান্দে আর ডাক দিল, রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, একা একা কেমনে থাকবো অন্ধকার কবরে। বাজান, অন্ধকার কবরে কেউ থাকবে না। আহারে তুমি কত না কতই গুনাহ করো, তোমার গুনার কথা তোমার মায়ে জানে না, তোমার গুনার কথা তোমার বাবাও জানে না, তোমার গুনার কথা তোমার ভাইও জানে না, তোমার গুনার কথা তোমার বন্ধু জানে না, বান্ধবও জানে না। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, একদিন কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, থাকতে কিন্তু পারবা না। তোমাকে সাদা প্যাকেট বানিয়ে কবরের ভিতরে ফেলাইয়া রাখবে। সাদা কাফন আমার আপন, যেদিন লেগে যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়, সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। সাদা কাফন আমার আপন, যেদিন লেগে যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। কাটা ভাঙ্গা পানি দিয়া ওরে গোসল দিয়া মা, আতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গায়। আতর গোলাপ দিয়া পরে সুরমা দিও গায়। বুকু বাসাইয়া কাঁদবি সবে, ওরে বিদায় দিয়া মা, কাঁদবে কত আপন স্বজন সঙ্গের সাথী ভাই। কাঁদবে কত আপন স্বজন সঙ্গের সাথী ভাই। দাবি দবা সব সারিয়া ওরে বিদায় দিয়া মা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বক্স চলে না? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই কথা বলছিলাম, দেখেন সন্তান কত বড় দুর্বল।
যখন মায়ের গর্ভ থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়, হওয়ার পরে মায়ের দুধ কোন জায়গায় বাচ্চা বের করতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না। এই ক্ষমতা বাচ্চা নাই। মা বাচ্চার মুখের ভিতরে দুধ দেওয়ার পরে কিভাবে খায় তাও তো জানে না। কথা বলেন ঠিক নেবে ঠিক? দেখেন যখন একটা গরুর বাচ্চা ভূমিষ্ঠ হয়, একা একা দাঁড়াইয়া যায়, কথা কন্যা কা। তারপর মায়ের দুধ কোন জায়গায় নিজে খুঁজে বের করে, কথা কন্যা কা। তারপর খায়, খায় কি খায় না? একটু শক্ত হইলে মাথা দিয়ে ডুস মারে, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু মানুষের বাচ্চা পারে নাই। তাহলে বোঝা গেল সর্বদিক দিয়া মানুষ দুর্বল, অন্যান্য মাখলুকাতগুলো সবল। সব দিক দিয়ে মানুষ দুর্বল। আল্লাহ তাআলা কেন সম্মানিত বিলা ঘোষণা করছেন, কারণটা কি? আমাদের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা পার্টস দান করছেন, অন্যান্য মাখলুকাতের ভিতরে দান করে নাই। ওই পার্টসের নাম হয়েছে কলব। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? ওই কলব যার পরিষ্কার ও ফেরেশতার চাইতেও সম্মানিত। আল্লাহু আকবার। মিয়ানে আশিক মাশুক রমজি কিরামান কাতিবিন ডাহার খবর নিস। বন্দার সঙ্গে মাওলার সঙ্গে কি পরিমাণ সম্পর্ক, ওই দুই কাদের ফেরেশতা কিরামান কাতিবিন পর্যন্ত খবর রাখতে পারে না। হে, আর যার কলব অন্ধকার ও কুত্তার চাইতেও খারাপ। কথা বলেন ঠিক না ঠিক? কুকুর বলতেছে মালিক, কথার কথা। মালিক বলতেছে কি? কুকুর বলতেছে মালিক, আমরাও তো চারি পাঁচটা বাচ্চা দিই, দেয় কি দেয় না? চারি পাঁচটা বাচ্চা কুকুর দেয় কি দেয় না? যতক্ষণ পর্যন্ত আমাদের বাচ্চা হাইটা চইলা খাইতে না পারে, আমরা ততক্ষণ পর্যন্ত তাদেরকে ফালাইয়া কোথাও যাই না। কথা কন্যা কা? যায় যায় যায়। হেই, যত বালা মুসিবত আসুক কুকুর তাদের উপর ঝাঁপাইয়া পড়ে কি পারে না? কিন্তু বর্তমানে কিছু মানুষ আছে, ওরা কুত্তার চাইতেও খারাপ। কথা বলেন ঠিক না বেঠিক? দুই এক বছরের ছোট ছোট বাচ্চা ফালাইয়া অন্যের সঙ্গে পরকীয়া প্রেমের ভিতরে লিপ্ত হইয়া বের হইয়া যায়, আছে না না? এদের মধ্যে মনে হয় নাই, আছে। দেখছেন, কুত্তায় পারে নাই ওপার্স, তাহলে বোঝা গেল কুত্তার চাইতেও খারাপ। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য এক কবি বলছেন, গর্বা সুরাত আদমু এং সাবুদেম, গর্বা সুরাত আদমু এং সাবুদেম, আহমদ বুদ জেহলো হাম এক সাবুদেম। মানুষের আকৃতি হইলি মানুষ হওয়া যায় না।
সুরাতে সিরাতে একেবারে বড় একজন বুজুর্গ, কিন্তু কুত্তার চাইতেও খারাপ আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, কপালে সেজদা দিতে দিতে কালো হইয়া গেছে, আছে না নাই? কিন্তু তার চরিত্র বড় সমস্যা আছে না নাই? না কবি বলছেন, গর্বা সুরাদ আদমু এংসাবুদেম আহমাদ বুদ জেহলো হাম একসাবুদেম। মানুষের আকৃতি হইলে মানুষ হওয়া যায় না। যদি যাইতো, আবু জাহিল্লার হাত ছিল কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমার নবীর হাত ছিল কয়টা? আমার নবীর পা ছিল কয়টা? আবু জাহিল্লার পা ছিল কয়টা? আমার নবীর মাথা ছিল কয়টা? আবু জাহিল্লার মাথা ছিল কয়টা? সব দিক দিয়ে মিল। যখন আমার নবীর নাম শোনা হয়, দুরূদ শরীফ পড়া ওয়াজিব হইয়া যায়। আল্লাহু আকবার। আর যখন আবু জাহেলের নাম শোনা হয়, শোনার সঙ্গে সঙ্গে লানাতুল্লাহ, ওর উপর বেশি বেশি গজব পড়ুক, কথা কন্যা কা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ কবরের যাত্রীরা, বাজান অন্ধকার কলব পরিষ্কার করার যন্ত্র হইছে আমার মাওলা পাকের জিকির। কার জিকির? কার জিকির? আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান একেবারে কালো মানুষ ছিল, কুৎসিত মানুষ ছিল, শিক্ষার দিক দিয়া বকাল, বংশের দিক দিয়া একেবারে নিঃস্ব, কিন্তু এক টাকার মালিকও কিন্তু ছিল না। তিনি আমার মাওলার দরবারে কত সম্মানিত। যতক্ষণ পর্যন্ত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মসজিদের ভিতরে আজান দেয় না, ততক্ষণ পর্যন্ত অন্ধকার পরিষ্কার হয় না। আল্লাহু আকবার। হে আল্লাহর বান্দারা, এ কবরের যাত্রীরা, অন্ধকার কলব পরিষ্কার করার যন্ত্র হয়েছে একমাত্র আমার মাওলা পাকের জিকির। কার জিকির? কার জিকির? এই জন্য বেশি বেশি জিকির করতে হবে। জিকিরু মে ক্যা মজা হয়, জাকিরু সে পসিয়া, और शाके गुल में क्या मजा है, বুলবুলু সে পৌঁছিও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ, ক্ষমা করে দেন গো মাওলা সব গুনাহ। গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ। আয় আল্লাহ, ময়দানের দিকে তাকাইয়া দেখেন, আয় আল্লাহ, আপনার বান্দারা বৈশা রইল। আয় আল্লাহ, আমাদেরকে আপনি খালি হাতে ফেরত দিও না। আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, যে কথাগুলো বললাম আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি রে মাওলা, জানি না কার জনম দুঃখিনী মা নাই। আয় আল্লাহ, জানি না কার বাবা নাই, জানি না কার কার মনে পড়তেছে নিজ মার লাশ নিজ হাতে কবরের ভিতরে ফেলাইয়া রাখছে, নিজ বাবার লাশ নিজ হাতে কবরের ভিতরে ফেলাইয়া রাখছে, জোরের বাইর লাশ নিজ হাতে কবরের ভিতরে ফেলাইয়া রাখছে। আয় আল্লাহ, ওই হাত আপনার দরওয়াজায় হাজির, ওই হাতের উসিলা করে আল্লাহ তার মা বাবার কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, যারা শুরু থেকে শেষ পর্যন্ত বইসা রইল রে আল্লাহ, আল্লাহ আপনি সবাইকে কবুল করে নেন। আল্লাহ মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক ভাই দোয়া চাইছে, আল্লাহ আপনি সবার মনের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা আয়োজন করছে আল্লাহ আপনি তাদের আয়োজনকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা যত সমস্যা আপনি গাইবি খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা মাদ্রাসা আল্লাহ দান করছে আল্লাহ আপনি তাদের দানকে কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার শিক্ষকদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, সভাপতি সাহেবকে আপনি কবুল করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মালিক আল্লাহ আপনি মোদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, মাইক অপারেটর ভাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, সাইফুদ্দিন ভাইকে আল্লাহ আপনি দিনের জন্য কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি মোদের সবাইকে মাফ করিয়া দেন। রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহ, এই মাহফিল করতে অনেক অনেক খরচা হয়েছে। যদি কেউ সবাই উঠেন না, কেউ উঠেন না, যদি কেউ পারেন এখনই দান করেন এই মাহফিলে। কেউ যদি পারেন মান।